হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগটা হতেছে খুবই এক্সক্লুশন, কারণ আমরা এখন যাচ্ছি সেই বিখ্যাত আনন্দবাজার, যেখানে হাঁসের মাংস এবং পিঠা, এর সাথে ভাইরাল চা, তার সাথে যাচ্ছি নদী ভাঙন দেখতে। তো আমরা শুরুতেই মুন্সিবাজার উদ্দেশ্য রওনা দিয়ে দিচ্ছি অলরেডি। তো খুবই নিরিবিলি পরিবেশ, সুন্দর একটা জায়গা। আজকে কিছু ফরওয়ার্ড জায়গা দেখাবো গোয়ালন্দ উপজেলার মধ্যে, যারা অনেকেই মানে যাওয়া হয় নাই বা অনেকেই কাজের মাধ্যমে যায় নাই, বাট এটা গোয়ালন্দর মধ্যে ভাইরাল একটা জায়গা। এখন আমরা এদিক দিয়ে যাচ্ছি গোধূলি পার্কের ওইদিকে। তো ভিডিওর সাথে থাকুন, লাইক কমেন্ট করেন, আশা করি ভালো লাগবে সবাইকে। অনেক সুন্দর আমরা গোয়ালন্দ জমিদার ব্রিজ হাই রোডে চলে আসলাম। ভালো থাকবেন, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন, আশা করি সবাই উপকৃত হবেন।
আবার যাওয়ার পথে গোধূলি একটু ভিজিট করে গেলাম। এটা আমাদের উজানচরের মধ্যে একটা জায়গা। আমরা শর্টকাটে বাসায় যাওয়ার জন্য এই রোডটা বেছে নেই। তো এখানে ছোট্ট একটা অবলম্ব আছে, আমরা জানতাম না এই রোডটা মেরামত করা হচ্ছে, বাট লাস্টে ঠিকই পড়ছিলাম, যেই কারণে আমাদেরকে এখান থেকে মুভ করে আসতে আসতে হয়েছে। তো আজকের এই মিনি ব্লগে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে আমাদের সময় একদম কম ছিল, যেই কারণে চেষ্টা করেছি আমাদের গোয়ালন্দ উপজেলার মধ্যে বেশ কিছুটা জায়গা আমরা তুলে ধরেছি আপনাদের মাঝে। তো আমাদের এই মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা দেখুন, দেখলে অনেক ভালো লাগবে আশা করি। আমরা একদমই জানতাম না এই রোডটা মেরামত করা হচ্ছে, আসলে অনেকদিন আসা হয় না। পরে এখান থেকে মুভ করে ডিরেক্ট গোধূলিতে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, কারণ গোয়ালন্দ অনেকগুলো জায়গার মধ্যে অনেকেই ঢোকা হয় না, সেইগুলো ভিডিও ব্লগের মাধ্যমে দেখতে পারবেন। যেমন আমি কিন্তু ভিডিওগুলো মিলায় দেই নাই, কারণ আপনারা এটা খুঁজে বের করবেন কোন সিন কোথা থেকে দেখতেছেন। এই ভিডিওর এটাই একটা চমক। তো আমরা অবশেষে নদীর দিকে যাচ্ছি, মুন্সি বাজার। হ্যাভি এনজয় করতে করতে অবশেষে আমরা চলে আসলাম। আসলে অল্প টাইমের মধ্যে আমরা গেছিলাম, যে জন্য এখানে নেমে বেশি একটা সময় নেই নাই। আবার আমাদের অনেকগুলো জায়গায় যাইতে হতো, এই জন্য আমরা ওখান থেকে ব্যাক করছি, দূরতেই চলে আসতেছিলাম।
আসলে গোয়ালন্দ অনেক বড় একটা জায়গা, এই ছোট ব্লগে দেখানো সম্ভব না। তো আমরা দুজন দাঁড়িয়ে একটু এনজয় করতেছিলাম। এখানে যার যার পছন্দ মতন আনন্দ নিচ্ছে। অবশেষে ফাইনালি আমরা যাচ্ছি আনন্দবাজার হাঁসের মাংস বা আর চা খাওয়ার জন্য। তো এখান থেকে আসার পরে আবার গোধূলিতে আসলাম, যে সন্ধ্যার একটা ভিউ থাকে সেই ভিউটা দেখার জন্য। ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই Joy Islam Akash এই পেজটা ফলো দিবেন। আমার আরো বেশ কয়েকটা পেজ আছে আমার আইডিতে ফলো করা আছে, দেখলেই বুঝতে পারবেন সবাই।